Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শঙ্খ পরিষ্কার করার একটা উপায় আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি দুটো শঙ্খ নিয়ে নিয়েছি আর প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি শঙ্খগুলো ঠিক কী অবস্থায় রয়েছে। এবার আমি একটা গামলার মধ্যে একটু গরম জল নিয়ে নিয়েছি, উষ্ণ গরম জল নিয়েছি, আঙুল ডোবানো যাবে এরকম গরম জল নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম একটু সার্ফ। এরপর শঙ্খ দুটোকে আমি এই গরম জলের মধ্যে ডুবিয়ে রাখবো। আমি এখানে 10 মিনিটের জন্য ডুবিয়ে রাখছি। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে আরও বেশিক্ষণ ডুবিয়ে রাখতে পারো, তাহলে পরিষ্কার করাটা খুব সহজ হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা নতুন টুথব্রাশ আমি নিয়ে নিয়েছি, যেহেতু শঙ্খ ঠাকুরের পুজোর কাজে লাগে সেই জন্য আমি নতুন টুথব্রাশ নিয়েছি। আর শঙ্খ দুটো যে গামলার মধ্যে ডোবানো ছিল সেটাও কিন্তু আমার ঠাকুরেরই গামলা। 10 মিনিট পর শঙ্খগুলোকে আমি জল থেকে তুলে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। শঙ্খের মধ্যে যেসব ডিজাইন করা থাকে আর যেসব খাঁজ থাকে সেগুলোর মধ্যেই কিন্তু ময়লা বেশি জমে, তো সেগুলোই ভালো করে ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর একটা কথা, শঙ্খের মধ্যে যদি পোকা লেগে যায়, মানে পোকা লাগার যে দাগ, সেগুলো কিন্তু কখনোই উঠবে না। বাদ বাকি যত পুরনো শঙ্খই হোক না কেন, তোমরা যদি এভাবে পরিষ্কার করো তাহলে সেগুলো অবশ্যই উঠে যাবে। শঙ্খটা যেহেতু পুজোর জিনিস, তো সেই জন্য আমি ঠাকুর ঘরে বসেই পরিষ্কার করে নিচ্ছি। আজকের এই ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, আর তোমরা আমাকে এরকম রিকোয়েস্ট করবে আমি অবশ্যই ভিডিও আনার চেষ্টা করব। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এই যে শঙ্খটা আমি পরিষ্কার করছি, এটা কিন্তু একেবারে সাদা শঙ্খ নয়, এটার মধ্যে দাগ আছে, তো এই দাগগুলো কিন্তু উঠবে না, বাদবাকি যে নোংরা ছিল সেগুলো অবশ্যই উঠে যাবে। তো তোমরা ভিডিও শেষে দেখতে পাবে সেটা। এখানে আমি শঙ্খ দুটো 10 মিনিটের জন্য সার্ফ জলে ডুবিয়ে রেখেছিলাম। তোমরা যদি সারা রাত জলের মধ্যে ডুবিয়ে রাখো এরকমভাবে, তাহলে আর এত ঘষতে হবে না ব্রাশ দিয়ে, একটুখানি ঘষে নিলেই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। যেহেতু আমি বেশিক্ষণ ডুবিয়ে রাখিনি সেই জন্য আমাকে একটু বেশি ঘষতে হচ্ছে। পর একটা লেবু অর্ধেক কেটে নিয়ে আমি শঙ্খের মধ্যে ভালো করে ঘষে নিচ্ছি। লেবু নিয়েই কিন্তু শঙ্খের মধ্যে ঘষতে হবে, লেবুর রস কোনো রকমভাবে জলের মধ্যে মেশালে হবে না। লেবুটা শঙ্খের মধ্যে ঘষলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। শঙ্খ দুটো যে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, জলটার রং দেখো এখন কেমন হয়ে গেছে, মানে যতটা ময়লা ছিল সেগুলো সবটাই বেরিয়ে গেছে। জলের রংটা দেখেই তোমরা বুঝতে পারছো, কারণ প্রথমে নিয়েছিলাম যখন একদম পরিষ্কার জল ছিল। লেবু দিয়ে আমি খুব ভালো করে ঘষে নিয়েছি দুটো শঙ্খ। এবার আমি শুধু জল দিয়ে ধুয়ে নেব।
প্রত্যেক দিনই পুজো দেওয়ার সময় শঙ্খ আমাদের লাগে, তবে নোংরা হয়ে থাকলে একেবারেই দেখতে ভালো লাগে না। শঙ্খ দুটো আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটা কোলগেট। এখানে যে টুথপেস্টই ব্যবহার করো না কেন, টুথপেস্টটা যেন সাদা রঙেরই হয়। আমি এখানে কোলগেট নিয়ে নিয়েছি আর ব্রাশের মধ্যে একটুখানি কোলগেট নিয়ে পুরো শঙ্খটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। ব্রাশের সাহায্যে লাগালে সুবিধা হয় একটা, কারণ শঙ্খের মধ্যে যে ডিজাইনগুলো আছে, যে খাঁজগুলো আছে, হাত দিয়ে সেগুলো ভালোভাবে লাগানো যায় না, সেই জন্য ব্রাশ ব্যবহার করাটাই ভালো। একটা শঙ্খের মধ্যে কিন্তু আমি টুথপেস্ট লাগিয়ে নিয়েছি। আবারও ব্রাশের মধ্যে একটু কোলগেট নিয়ে একই রকমভাবে আরেকটা শঙ্খের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। টুথপেস্ট লাগিয়ে কিন্তু বেশিক্ষণ ওয়েট করার কোনো দরকার নেই, জাস্ট টুথপেস্টটা দিয়ে ভালো করে ঘষে নিতে হবে। এখানে যেহেতু আমি দুটো শঙ্খ পরিষ্কার করছি, তাই একটা রেখে দিতে হয়েছে। তো এরকমভাবে ভালো করে একটু ঘষে নিলেই হয়ে যাবে। তোমরাও এরকমভাবে পরিষ্কার করে দেখতে পারো, সত্যিই ভীষণ সুন্দরভাবে পরিষ্কার হয়। আর প্রত্যেকটা জিনিসই ঘরেই তোমরা পেয়ে যাবে, বাইরে থেকে কিছুই কেনার কোনো দরকার নেই, শুধুমাত্র দরকার হচ্ছে একটু সময়ের। তো যাই হোক, কোলগেটটা আমি ব্রাশের সাহায্যে লাগিয়ে একটু ঘষে নিয়েছিলাম আর তারপর আবার জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। শঙ্খগুলো দেখে নিশ্চয়ই তোমরা এখন তফাৎটা বুঝতে পারছো, প্রথমে কীরকম নোংরা ছিল আর এখন কীরকম হয়েছে। আমি তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এখন আমি মুছিনি, এই গামছা দিয়েই আমি শঙ্খগুলোকে মুছে দিচ্ছি। তো দেখো প্রথমে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, তোমরা নিজেরাই দেখে নাও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো আর শেয়ার করো। চলো আজকেকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।